এখন রান্না করব খিচুড়ি। ছেলে মেয়েরা কখন যে কি খেতে চায় বুঝতেই পারি না। এখন বলছে আম্মু আমরা সকালে নাস্তার জন্য রুটি খাবো না, কিছু একটা খিচুড়ি করো। ওরা আবার খিচুড়িটা অনেক পছন্দ করে, ডিম ভাজা দিয়ে হোক আর গরু মাংস দিয়ে তো অনেক মজার। খিচুড়ি যেভাবেই রান্না করা যায় ভালো লাগে। তো আজকে একটু অন্যভাবে রান্না করে দিচ্ছি, একটু মশলা টশলা ভুনিয়ে তারপরে চাল আর ডাল ধুয়ে দিয়ে দিলাম। এভাবে খিচুড়িটা রান্না করলে অনেক ভালো লাগে। এখন খিচুড়িটাকে কিছুক্ষণ ভেজে নিলাম, কোনো শুকনা শুকনা করে ভেজে নিলাম। নেওয়ার পরে গরম পানি দিয়ে দিয়েছি পাশের চুলায়। এখন গরম পানিটা দিয়ে দিলাম। গরম পানি দেওয়ার জন্য তাড়াতাড়ি পানিটা ফুটে গেছে। এখন এটাকে ঢাকনা দিয়ে রেখে দেবো কিছুক্ষণ, এর মধ্যে আমার খিচুড়িটা হয়ে যাবে। এই তো আমার খিচুড়িটা অনেকটা পানি শুকিয়ে গেছে। এখন এই পানিটা দিয়েই হয়ে যাবে। এখন আমি একটু নিভু চুলায় রেখে দেবো কিছুক্ষণ। আর খিচুড়ি খুব ভালো লাগে আসলে, সকালের নাস্তার জন্য খিচুড়িটা ভালোই। তারপরে অনেক সময় রুটি করতে হয়, অনেক কিছু। সুন্দর হয়েছে, ঝরঝরা হয়েছে, খেতেও অনেক মজার হয়েছিল। এখন আমি খিচুড়িটা দিয়ে দেবো, সঙ্গে দিয়ে দেবো মুরগির মাংস। মুরগির মাংসটা একটু গরম করে নিব। খিচুড়ি রান্নাটা হয়ে গেছে। এখন মুরগিটা গরম করে নিব, নিয়ে খাবারটা দিয়ে দিব। আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন।